গত দু দিন ধরে বিজেপির লাফাচাপি দেখে আমার খুব হাসি পাচ্ছে আচ্ছা আপনারা বাংলাকে জয় করবেন আপনারা বাংলাতে দোষ পার বার আপনাদের কত গল্প আপনারা নাকি সনাতনী ভোট সব পাবেন কত কিছু আচ্ছা এত কিছু করার আগে প্রথমে আপনারা একটু সুকুমার রায়ের কবিতাটা পড়ে ঠিক আছে এত মুন্ডু কাটা নিয়ে নাচানাচি করছেন আপনারা যদি বাংলা বাংলা ভাষার বাংলা সাহিত্য এতটুকু জানতেন তাহলে আপনারা জানতেন মুন্ডু কাটা কাকে বলে আপনারা জানতেন তেরে মেরে ডান্ডা করে দি ঠান্ডা কাকে বলেন যখন জানেনি না যখন এতই অশিক্ষিত তাহলে সুকুমার রায়ের একটা ফেমাস মুন্ডুওয়ালা পয়েম আপনাদের মুন্ডুওয়ালা কবিতা আপনাদের একটু পড়ে শোনাই সুকুমার রায়ের বিজ্ঞান শিক্ষা আয় তোর মুন্ডুটা দেখি আয় দেখি পুটোস্কোপ দিয়ে দেখি কত ভেজালের মেকি আছে তোর মগজের ঘিয়ে কোন দিকে বুদ্ধিটা খোলে কোন দিকে যায় চাপা কতখানি ভস ভস কতখানি ঠক ঠকে ফাঁপা মন তোর কোন দেশে থাকে কেন তুই ভুলে যাস কথা আয় দেখি কোন ফাঁক দিয়ে মগজেতে ফুটো তোর কোথা টোল খাওয়া ছাতা মাথা ফাটা মতো মনে হয় কেন আয় দেখি বিশ্লেষ করে চোপড়া ভয় পাস কেন কাত হয়ে কান ধরে দাঁড়া জীবখানে উল্টিয়ে দেখা ভালো করে বুঝে শুনে দেখি বিজ্ঞানে যেরকম লেখা মুন্ডুতে ম্যাগনেট ফেলে বাঁচতে রিফ্লেক্ট করে এই দিয়ে ফেলসফি কষে দেখি মাথা ঘোরে কি না ঘোরে আপনাদের মুন্ডুগুলোকে শান্ত রাখুন কাটা যাতে না যায় একটু সুকুমার রায় পড়েনি অনেক ধন্যবাদ